ফেসবুকের রিলস ভিডিওতে নতুন আপডেট এসেছে, যে আপডেটটি ফলো করে আপনি ভিডিও আপলোড করলে আপনার ভিডিও মুহূর্তে ভাইরাল হয়ে যাবে। তো প্রিয় দর্শক, এই আপডেটটি কি এবং কিভাবে রিলস ভিডিও আপলোড করতে হবে আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে ভিডিও স্ক্রিন শেয়ারের মাধ্যমে দেখিয়ে দিব। তার আগে বলে নিচ্ছি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো চলুন মেইন ভিডিওতে চলে যাওয়া যাক।
ফেসবুকের এই আপডেটটি দেখার জন্য আপনাকে চলে যেতে হবে ফেসবুকের অফিসিয়াল অ্যাপ্লিকেশনে। আপনি অফিসিয়াল অ্যাপ্লিকেশনে যাওয়ার পরে ফেসবুক প্রোফাইল হোক কিংবা ফেসবুক পেজ হোক, আপনার দেখার নিয়ম একই। তারপর চলে যাবেন ফেসবুকের প্রোফাইলে। প্রোফাইলের উপরে ট্যাপ করে দিবেন। তারপরে স্ক্রল করে নিচে এসে দেখতে পাবেন যে আপনাদের যেই রিলসটি আপলোড করেছেন সেই রিলসটার এই পাশে দেখতে পাবেন যে সি ইনসাইটস অ্যান্ড অ্যাডস, এটার উপরে ট্যাপ করে দেবেন। ট্যাপ করে দেওয়ার পরে এরকম একটা আপনাকে পেজ নিয়ে আসবে। এরকম একটা পেজ আসার পরে আপনাকে স্ক্রল করে নিচে এসে দেখে নেবেন যে কি কি দেওয়া আছে, এগুলো আপনারা দেখে নেবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে best practice, তারপর এখানে দেখতে পাচ্ছেন যে সি অল, সি অলের উপর ট্যাপ করে দেবেন। সি অলের উপর ট্যাপ করে দেওয়ার পরে এখানে দেখতে পাবেন যে অনেকগুলো প্রোগ্রাম আমাকে এখানে এলিজিবল দেখাচ্ছে, অর্থাৎ আমার যে আপডেটটি নতুন এসেছে এগুলোর শর্ত আমি পূরণ করেছি বিধায় তারা আমাকে এগুলো এলিজিবল করে দিয়েছে। তারপর উপরে দেখতে পাবেন যে আসলে কী কী আপডেট এসেছে এবং কয়টি আপডেট এসেছে। আটটি আপডেট বর্তমানে এসেছে। আটটি আপডেট ফলো করলেই আমাদের ভিডিও অধিক পরিমাণে ভাইরাল হবে। দেখতে পাচ্ছেন যে আমি আটটার মধ্যে ছয়টা কিন্তু অলরেডি ফিল আপ করেছি, তাই আমার এই ছয়টাই এখানে তারা টিকমার্ক দিয়ে রেখেছে, এক দুই তিন চার পাঁচ ছয়। এই ছয়টা কী কী অবশ্য আপনাদেরকে বলে দিব, আর যে দুইটা আমি রেখেছি সেটাও কিন্তু বলবো। দেখুন যে দুইটা আমি বাকি রেখেছি, এক দুই, এই দুইটা এখন আমি করিনি, করব, আপনাদেরকে দেখাবো। তো আসলে যে আপডেটটি আপনাদেরকে মানতে হবে সেটা হচ্ছে কি, দেখুন আমি এক নম্বর যে আপডেটটা আমি মেনেছি বা ফেসবুক আমাকে দিয়েছে আর আমি করেছি, সেটা হচ্ছে রাইট এ ক্যাপশন। অর্থাৎ আপনি যখন ফেসবুকে রিলস ভিডিও আপলোড করবেন তখন সেখানে আপনাকে একটা ক্যাপশন লিখতে হবে, সুন্দর করে একটা ক্যাপশন লিখে দিবেন। তারপরে দ্বিতীয়ত আপনাকে কি করতে হবে, ফেসবুকের রিলস আপলোড করার সময় আপনি হ্যাশট্যাগ ব্যবহার করতে হবে। প্রথমে কি করতে হবে, ক্যাপশন, তারপরে হ্যাশট্যাগ। হ্যাঁ, তারপরে কি করতে হবে, তিন নাম্বার যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আপনাকে সুন্দর করে আপনাকে ভিডিওটা এডিটিং করতে হবে। তারপরে আপলোড করার সময় দেখবেন যে সেখানেও এডিট করা যায়, সেখান থেকে কিছু এডিট করে সেখান থেকে কিছু লেখা যুক্ত করে দিবেন, কিছু এফেক্ট যুক্ত করে দিবেন। আমি কিন্তু অলরেডি করেছি। তারপর দেখতে পাচ্ছেন যে চার নাম্বার যে অপশনটি সেটা হচ্ছে আপনি যে রিলস ভিডিওটা আপলোড করবেন অবশ্যই সেই ভিডিওটার মধ্যে সাউন্ড থাকতে হবে। সাউন্ড যদি না থাকে তাহলে কিন্তু হবে না, আপনাকে সাউন্ড রাখতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন যে যে নিয়মটা আমাকে দেওয়া হয়েছে সেটা হচ্ছে তারা আমাকে বলেছে যে keep your reels between fifteen and nineteen second. হ্যাঁ, অর্থাৎ আমাকে যদি রিলস ভিডিও বানাতে হয় তাহলে সেটার সর্বনিম্ন দৈর্ঘ্য হতে হবে পনেরো সেকেন্ড আর সর্বোচ্চ হতে হবে নব্বই সেকেন্ড, অর্থাৎ পনেরো থেকে নব্বই সেকেন্ডের ভিতরে আপনাকে রিলস ভিডিও তৈরি করতে হবে, এর কম বেশি হলে কিন্তু হবে না। তারপরে বলা হয়েছে যে ensure your reels is at least তারপরে সাতশত বিশ অর্থাৎ সেভেন্টি হান্ড্রেড টোয়েন্টি হ্যাঁ পিক্সেল। তো আপনি যদি যে ভিডিওটা আপলোড করবেন, রিলস ভিডিওটা তৈরি করবেন, সেটা অবশ্য আপনাকে সাতশত বিশ পিক্সেলের উপরে তৈরি করতে হবে। এর নিচে যদি করেন তাহলে সেটা লো ভিডিও হবে, সেই লো ভিডিও হলে সেটা কিন্তু ভাইরাল হবে না। হ্যাঁ, এই ছয়টা নিয়ম কিন্তু আমি অলরেডি মেনে চলেছি, তাই এগুলো কিন্তু টিকমার্ক দেওয়া আছে। তো আপনাদের আসলে টিকমার্ক দেওয়া আছে কিনা, কোনটা কোনটা মেনেছে আর কোনটা কোনটা মানেননি সেটা কিন্তু দেখতে পাবেন। যেগুলো আপনারা করতে পারেননি বা করছেন না সেগুলো কিন্তু এখানে শো করবে। হ্যাঁ, আর যেগুলো করেছেন, যেগুলো আপনাদের সঠিক হয়েছে সেগুলো এখানে টিকমার্ক দেখাবে। তো এখন আসুন, আমি দুইটা কাজ কিন্তু এখনও করিনি, তাই আমার এখানে এখানে দুইটা কিন্তু আসেনি। তো এখানে দেখতে পাচ্ছেন যে বলা হয়েছে যে আমি যে দুইটা করিনি তার মধ্যে এইটা হচ্ছে আর share your reels to your story, অর্থাৎ এই এই ভিডিওটাকে আমাকে বলা হয়েছে যে আমার স্টোরিতে শেয়ার করার জন্য। তো আমি এটা করে দিচ্ছি, আপনারা কিন্তু লাইভ দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে শেয়ার অপশনে গেছে, আমি এটা শেয়ার করে দিলাম। হ্যাঁ, অলরেডি আমার এটা শেয়ার হয়ে গেল, দেখতে পাচ্ছেন আমার এখানে অলরেডি। এখন আমি এখান থেকে বের হয়ে যাই, একটু ইয়ে করি, একটু লোডিং লোড নিচ্ছি, তাহলে এটা আমার চলে আসবে। হ্যাঁ, আবার প্রবেশ করি। আবার প্রবেশ করার পর দেখতে পাচ্ছেন যে এখানে এতক্ষণ ছিল ছয়টা, এখন কিন্তু সাতটা হয়ে গেছে। দেখুন এটা এখানে যুক্ত হয়ে গেছে। তো আপনারা এইভাবে যুক্ত করে নেবেন। তারপর এখানে যেটা এখনও করতে পারেনি সে লাস্ট, হ্যাঁ লাস্ট যেটা রয়ে গেল সেটা হচ্ছে শেয়ার, হ্যাঁ share your reels to a group, অর্থাৎ আপনার এই ভিডিওটাকে গ্রুপে শেয়ার করার জন্য। যদি গ্রুপে শেয়ার করেন তাহলে এখানে দেখতে পাচ্ছেন যে আটটা হ্যাঁ আটটা আপডেট যে দিয়েছে, শর্ত দিয়েছে তারা, এই আটটা আপডেট কিন্তু ফুলফিল হয়েছে আর আপনার ভিডিও কিন্তু গ্রোথ পেয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন তো আমার সাতটা হয়েছে, আমি আটটা কিন্তু এখনও করতে পারিনি, অবশ্য করব। তো আসলে আপনারা এইভাবে কাজগুলো করবেন, তাহলে আপনাদের ভিডিওগুলো অধিক অধিক পরিমাণে ভাইরাল হবে। আসলে এখন কথা হচ্ছে যে কিভাবে ভিডিও আপলোড করবেন, ভিডিওটা আগের নিয়মে আপলোড করবেন, কিন্তু এই আপডেটগুলো আপনারা অবশ্যই ফলো করবেন, তাহলে আপনার ভিডিও অনেক অনেক বেশি ভাইরাল হবে।